আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা ভিডিওটা শুরু এবং শেষ পর্যন্ত দেখবা। বর্তমান আমরা মুসলিম সমাজের ইসলাম ধর্মর পবিত্র মাহে রমজান মাস চলের। এই রমজান মাসের ইফতারি এবং বনিন্তর হক এবং বনিন্তর ফরাইজ সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য আপনারা শুনবা। আমাদের সকলের সুপরিচিত আলহাজ হযরত মাওলানা ক্বারী নজরুল ইসলাম সাহেব, শিক্ষক, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। এর আগে আমি কইতাম সাইয়ার, কোনো কোনো সময় দেখা যায় এই ইফতারিরে কেন্দ্র করিয়া, এই আড়মাইয়া বাদমাইয়া জিলাপিরে কেন্দ্র করিয়া বহু জায়গাত বেটিন্তরে অত্যাচার করেন এবং অত্যাচার করিয়া বাপর বাড়ি ফাটাই দেন আর টেকা দাবি করেন যে অত টেকা লইয়া আইতে পারলে জামাইর বাড়ি আইও আর নাইলে আইও না। এরপরে দেখা যায় কোনো জায়গাতে ইফতারি বাদমাইয়া আড়মাইয়া অতার উপরে কেন্দ্র করিয়া বেটিরে মাইরধর করলা, আর এই মাইরধর করাত একটা বেটি বেহুশ হইয়া পড়লা। পড়ার পরে দেখা যায় জ্ঞান আর ফিরিছে না। কত সময় বাদে চেক করিয়া দেখলা এই বেটি তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এর বাদে কিতা করলা, ও গাছের ডাল দিয়ে ফাঁকা দিয়ে লটকাইয়া তুইয়া কইলা ফাঁস লাগিয়া মারা গেছে। কারণ কোনো কোনো সময় দেখা যায় ইফতারি বাদমাইয়া আড়মাইয়া এটার উপরে কেন্দ্র করিয়া অনেক জায়গাত বেটিন্তরে অত্যাচার করা হয়, মায়ের দূর করা হয়। কত বেটিন্তর জীবন দিয়ে এই দুনিয়ার থেকে বিদায় হয়েছে, কত মা হলে এই জমিনও খান্দি খান্দি দিন কাটাইতে দেখা যায় ইফতারি বাদমাইয়া আড়মাইয়া সময় আওয়ার পরে। এর লাগি আমরা এটা বাড়তে গিয়া, আমরা এটা দেওয়া নেওয়া করতে গিয়া জেলা সুন্নত হিসাবে আছে মেসাবকলে কইন যে সুন্নত মুআফিক আমরা এটা লেনা দেনা করতাম। আমরা এটা সুন্নতর জায়গায় যদি আমরা বাড়াবাড়ি করি তাহলে সুন্নতর জায়গাত একটা গজব হয়ে যাইব, একটা সুন্নত থাকতো না। এর লাগি আমরা এই সুন্নত মুআফিক দেওয়া এবং নেওয়া, কারণ হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। আমরা যত সময় পর্যন্ত সুন্নত মানা যায় এবং সুন্নত আমল করা যায় এইভাবে আমরা এটার উপরে আমল করতাম। কারণ এটা আমরা বাড়াবাড়ি করার কারণে অনেক সময় দেখা যায় যে অনেক মহিলা সকল অত্যাচারিত হইয়া বাড়িত যায়, অথচ দুনিয়ার থেকে বিদায় হইন, মা বাপর খান্দনে বাকি জিন্দেগি যায়, সৰুতা মৰুতা থাকলে এগুন তোর খান্দনে বাকি জিন্দেগি যায়, সারায় দুঃখ কষ্ট করিয়া জিন্দেগি খাটানি লাগে। সমাজও দেখা যায় যারা টাকা পয়সা আছে এরা যে দুই কার্টনের জায়গাত বিশ কার্টন লইয়া গেলা গিয়া। কারণ আপনারা এই বিশ কার্টন নেওয়ার কারণে কিতা হয় জানেননি, এই যে লাগাবাড়ি গরিব যে গো বেআন্দাজ, ইকে তো ইকান চিন্তা করে না যে আমি যেন বিয়া করছি ইনতাকি দুই কার্টন দেওয়াও মুশকিল। সেই লাগাবাড়ির বিশ কার্টন দেখিয়া তার বেটিরে মারধর করে, বেটিরে অত্যাচার করে যে হিবাড়ি বিশ কার্টন আইলো আর আমার বাড়ি আইলো মাত্র দুই কার্টন। যারা বিশ কার্টন নেও এরারেও কইয়ার দুই কার্টনের জায়গাত বিশ কার্টন নিয়া আরেক বাড়ি অশান্তি করিয়া এর লাগি দুই কার্টনের জায়গাত দুই কার্টনও নিবা, আর আপনি এই যে বাকি বিশ কার্টনের পয়সা দিয়া গরিবরে দান করবা, আর নাইলেও বিশ কার্টনের পয়সা আপনি লুকাইয়া আপনার দামান রে নাই আপনার ফুড়িরে দিয়া আইবা, তেও আর হি বেআন্দাজেও বিশ কার্টন দেখতো নাই। এর লাগি আমরা এটা উলামায়ে কেরাম হলে যারা কইন যে সুন্নত মুআফিক আমরা এটা দেওয়া নেওয়া করতাম, এটা আমরা বাড়াবাড়ি করলে এটা গজব হয়ে যাইব। কারণ গজব চকুর সামনে আমরা দেখতে পাই কত মহিলা এই দুনিয়া ছাড়িয়া বিদায় হয়েছেন, আউলাদ দুইটা একটা তুইয়া, কত মা বাপে খান দিয়া দিন খাটাইতা যে এমন এক জায়গাত দিছিলাম ফুড়ি বিয়া আমার ফুড়িয়া রাইলাম। এর লাগি আমরা এটা সুন্নত মুআফিক দেওয়া নেওয়া করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের সবারে আমল করার এবং বুঝার তৌফিক দান করতে, আল্লাহুম্মা আমিন। আপনারা হুজুরের বক্তব্য শুনলে বুঝতে পারবা।
রোজা মাস আবার তিন দিন আগতনে মায়ে জমিন দরবার করে, মায়ে জমিন দরবার করিয়া কইলে বাবা রে, আমার হড়ি গো মনপুরের জমিন বিয়া দিছি, এগুলো হড়ি বড় গরম, এগুলো হইলা রোজার দিন ইফতারি না দিলে এগুলো শরম দিব। মায়ে জমিন ফস্তায়, মায়ে জমিন পয়সা খরচ নিয়ে হড়িরে ইফতারি দেয়। সামনে রোজা মাস, আমার বাড়িতে যদি জমিন আমার ইফতারি দেন না, আমার স্বামীর গেছে আমার দাম রইতো নাই, মুখ রইতো নাই, আমার হোর বাড়ি আমার সাইরানা পয়সার ইজ্জত রইতো নাই। বাইরে জোয়ান বনিন তোর এই দূর আগে দাওয়াত দিও, বনিন বাড়িতে আইলে মুখ আন্দার করে দরজা বন্ধ করে বাড়িয়া যাইও না, বনিন তোর মন খুশাইব। মা বাবা মারা যাওয়ার পরে বনিন তোর বাড়ি যাইও। আর যদি পারো না এক কেজি জিলাপি এক কেজি খেজুর লইয়া যাও, বইলে যেমনে দেখবো জমিন ওখান দিব দোয়া করবো, আল্লাহ আমার বাবা জমিন নাই, মা জমিন নাই, আমার মা বাবা জমিন নাই, আমার ভাই আজকে রোজা মাস আমার বাড়িতে আইছে। আল্লাহর বান্দে নামাজ পড়িয়া ভাইদের জন্য দোয়া করবো। বাইরে জোয়ান বলিন তোর হক আদায় করো, সামনে রোজা মাস আর সহি সালামতে রোজা টাইম করিও। আল্লাহর হাবিবে ফরমায় আমার উম্মতে বৎসর এক মাস ফরজ রোজা ধরবো, আল্লাহ তার নামে আমল ছয় মাস ফরজ রোজার সওয়াব আল্লাহ দান করবা। মা বাবার খেদমত করিও, তোমার বিবির লগে ভালো ব্যবহার করিও, ভাইয়ে জমিন বনির হক আদায় করিয়া যাও। অনেক সময় দেখা যায় মা বাবা দুনিয়া তুলে মারা গেছে, ভাই এনতে বনিন তোর হক মারিয়া খাইলাই, খাই না খালি বই নাই আউয়া বাই তাকে এগুয়া লোক বিলা মাতো না আসেনি বেমার আপনারা ইচ্ছাত মাতো না। বাইরে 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 হক মারিয়া খায় খাই না, এটা জায়েজ নাই, কবিরা গুনাহ হারাম। আর বেশিরভাগ দেখা যায় বাইরে খাইতে পারে না, বাইরে ছটা গরম ছটা মজবুত আছে ডরাইয়া খায় না, কিন্তু বলিন তোর হক জমিন বাইরে মারিয়া খাইলা। বাইরে জোয়ান তুমি মা বাবার আওলাদ, তুমি জেলা আওলাদ, তোমার বইনও তো মা বাবার আওলাদ। তুমি যদি জমিন এক বিঘা জমিন পাও, তোমার বইনে আধা বিঘা জমিন পাইব। ফরাইজর মাসলা বিয়া করে, ফরাইজর মাসলা জানিয়ে জমিন মাল বন্টন করিয়া যাও, বনের মাল আদায় করো। বইনে যদি জমিন নেয় না আলাদা ব্যাপার, বইনে যদি দাবি ছাড়িয়া দেন তুমি রাখো, কোনো বেড়া নাই, কিন্তু বলে খাঞ্চির ভিতরে হারাইয়া মুসিবত ফালাইয়া বলির হকটা মারিয়া খাইও না। বলিতে পারতে যতদিন জমিনের সময় জমিনের মধ্যে বলিন তোর আয়ত্তের ভিতরে থাকে, বলিনতে বাবার বাড়ির হক কোনো সময় লইয়া যায় না, যাইনি। বলিনতে নিতা নাই হই বাবাই রে, আমরার বাবা জমিন নাই, মা জমিন নাই, বলিনতে নিলে অনেক একটা জিনিস ধরাইয়া হক নেই না। আমি আজ বাবার সম্পত্তি নিতাম, মার সম্পত্তি লইয়া যাইতাম, আমার বাইনতে ঈদর দিন আমার বাড়িতে ঈদর দাওয়াতটা দিতা নাই, আমার স্বামী আমার জমিন কুঠা দিব, এর কারণে বলিতে বাবার বাড়ির হক নেই না। বাইরে জোয়ান তোমার বোনের হক আদায় করো, তোমার ভাইয়ের হকটা আদায় করো। মা বাবা মারা যাওয়ার পরে আওলাদে জমিন বেশি কান্দে, কিন্তু বনিনতে বেশি জমিন খান্দইল কোন কারণে দুঃখ লাগে? বাবা মারা গেলে খান্দইল, মা মারা গেলে বেশি খান্দইল কোন কারণে? রোজা মাস আবার তিন দিন আগতনে মায়ে জমিন দরবার করে, মায়ে জমিন দরবার করিয়া কইলে বাবা রে আমার হরি গো মনপুরের জমিন বিয়া দিছি, এগুলো হরি বড় গরম, এগুলো হইলা রোজার দিন ইফতারি না দিলে এগুলো শরম দিব। মায়ে জমিন ফস্তায়, মায়ে জমিন পয়সা খরচ আনিয়ে হরিরে ইফতারি দে, আগুন মাইয়া সঙ্গার মশা দে, বাদো মাইয়া মেলা পিঠা মায়ে লাগিয়া বাবাই মিলিয়া দে, বাইরে আষাঢ় মাস জমিনের মধ্যে মা বাবাই দে, কিন্তু মা বাবা মারা যাওয়ার পরে অনেক তোর চকুর জল কোনো সময় বন্ধ হয় না। তারা জমিন ধরিয়া দে, আমার মা জমিন নাই, বাবা জমিন নাই। সামনে রোজা মাস, আমার বাড়িতে যদি জমিন আমার ইফতারি দেন না, আমার স্বামীর গেছে আমার দাম রইতো নাই, মুখ রইতো নাই, আমার হোর বাড়ি আমার সাইরানা পয়সার ইজ্জত রইতো নাই। বাইরে জোয়ান বনিন তোর এই দোর আগে দাওয়াত দিও, বনিন বাড়িতে আইলে মুখ আন্দার করে দরজা বন্ধ করে বাড়িয়া যাইও না, বনিন তোর মন কষাইব। মা বাবা মারা যাওয়ার পরে বনিন তোর বাড়ি যাইও। আর যদি পারো না এক কেজি জিলাপি এক কেজি খেজুর লইয়া যাও, বইলে যেমনে দেখো জমিন খান দিবার দোয়া করবো, আল্লাহ আমার বাবা জমিন নাই, মা জমিন নাই, আমার মা বাবা জমিন নাই, আমার ভাই আজকে রোজা মাস আমার বাড়িতে আইছে। আল্লাহর বান্দে নামাজ পড়িয়া ভাইদের জন্য দোয়া করবো। বাইরে জোয়ান বলিন তোর হক আদায় করো, ভাইয়ের হক আদায় করো, আল্লাহ তোমার মালের মধ্যে বরকত দিবা, আল্লাহ জমিনে তোমার হায়াত বাড়াইবা।
Din Islam, Din Islam.